আপনি কি জানেন বাদুড় পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যে আসলেই উড়তে পারে? কিন্তু এর সবচেয়ে বড় রহস্য হলো এরা অন্ধকারে চোখ দিয়ে নয়, বরং ধ্বনির প্রতিধ্বনি ব্যবহার করে সব কিছু দেখে। এরা মুখ থেকে অতি ক্ষুদ্র শব্দ ছুড়ে দেয়, আর সেই শব্দ ফিরে আসলেই বাদুড় ঠিক বুঝে ফেলে শিকার কোথায়, কত দূরে, কত বড়। এতটাই নিখুঁত যে সম্পূর্ণ অন্ধকার ঘরে থাকলেও বাদুড় মানুষের চুলের একটি সুতা পর্যন্ত এড়িয়ে চলতে পারে। আরও ভয়ঙ্কর রহস্য হলো, বিশ্বে আছে ভ্যাম্পায়ার বাদুড়, যেগুলো সত্যি সত্যি রক্ত খায়। কিন্তু আশ্চর্যের বিষয়, রক্ত চুষতে গেলে তারা প্রথমে শিকারের ত্বকে হালকা কেটে নেয়, তারপর ধীরে ধীরে রক্ত চেটে খায়। এদের লালা এতটাই শক্তিশালী যে শিকারের শরীর কামড়ই টের পায় না। আরও একটি রহস্য, একটি বাদুড় এক রাতে 600 থেকে 1000টি পোকা খেয়ে ফেলতে পারে। তাই পরিবেশে পোকামাকড় নিয়ন্ত্রণে তারা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। বাদুড়কে দেখে অনেকেই ভয় পায়, কিন্তু প্রকৃতির চোখে তারা হলো নাইট গার্ডিয়ান।